ভিউয়ার্স, আশা করি ভালো আছো। পেতে পারেন আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আলোচনা করব যে আপনারা 24-25 সেশন যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছিলেন, যে আপনাদের কিন্তু আজকে একটা উপবৃত্তির আবেদন কিন্তু শুরু হয়েছে, অর্থাৎ গতকাল থেকে কিন্তু সেই আবেদনটা শুরু হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু সেই আবেদনের যে মূল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আছি, যে সমন্বিত উপবৃত্তির কর্মসূচির আওতায় 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ও সমান শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থীকে নির্বাচন পদ্ধতি নির্ধারণ করা হবে। ঠিক আছে, অর্থাৎ আপনাদের উপবৃত্তি আবেদনটা শুরু হয়ে গেছে কিন্তু গতকালকে থেকে। এখন আপনি সেই আবেদনটা কীভাবে করবেন এবং কী কী কাগজপত্র লাগবে আজকে কিন্তু A to Z এই ভিডিওতে আলোচনা করবো। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। তার আগে বলেন, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার সাথে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, কারণ আপনার লাইক এবং সাবস্ক্রাইবের কারণে কিন্তু আমাদের নতুন আরেকটা ভিডিও তৈরি করার অনুপ্রেরণা সৃষ্টি করে। আপনারা যারা 24-25 সেশনে একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছেন তারা কিন্তু মূলত এই আবেদনটা করতে পারবে। কেন দেখতে পাচ্ছেন আমি কিন্তু মূল ওয়েবসাইটে কিন্তু আছে, যে সমন্বয় উপবৃত্তি কর্মসূচি যে মূল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে কিন্তু আছে। তো আপনি সেই ওয়েবসাইটে যাওয়ার পরে কিন্তু সেখান থেকে যে 4 পৃষ্ঠার কিন্তু একটা আবেদনপত্র কিন্তু ডাউনলোডটা করতে হবে। ঠিক আছে, সে আবেদনপত্র ডাউনলোড করে নিজ হাতে কিন্তু লিখে, অর্থাৎ কম্পিউটার কিন্তু লিখতে পারবেন না আপনারা, নিজ হাতে লিখে কিন্তু মূলত সে আপনি যে কলেজে পড়েন সেই কলেজে কিন্তু জমা দিতে হবে। জমা দেওয়ার পরে কিন্তু তারা বিবেচনা করে দেখবে যদি আপনার দেওয়ার মতো হয় বা আপনি যদি অ্যাভেলেবল হন দেওয়ার মতো, তাহলে কিন্তু তারা মূলত সেই উপবৃত্তিটা দিবে। এখন উপবৃত্তি আবেদনটা আপনি কীভাবে করবেন এবং কী কী কাগজপত্র লাগবে এবং কী কী সুবিধা, আগে বলি যে কী কী সুবিধা। যে সকল শিক্ষার্থী এখান থেকে উপবৃত্তি পাবে তাদের কাছ থেকে কোনো প্রকারের সরকারি অথবা বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান টিউশন ফি অথবা বেতন নিতে পারবে না। ঠিক আছে, সেটা কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে পড়ার সুযোগ পাবেন। ঠিক আছে, এখন আবেদন করতে করতে কী কী তথ্য দরকার লাগবে, যে শিক্ষার্থী ব্যক্তিগত কিছু তথ্য চাবে, যে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, এগুলো কিন্তু আপনার জন্ম নিবন্ধন নাম্বার, ডেট অফ বার্থ, এগুলো কিন্তু কিছু তথ্য তারা চাবে। তারপরে জন্ম নিবন্ধন নাম্বারটা এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র, ঠিক আছে, এবং আপনার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, ঠিক আছে, এবং ওইভাবে কিছু তথ্য চাবে তারা। এবং হচ্ছে পেমেন্টে আপনি টাকাটা দেবেন, সেই টাকার কিন্তু একটা রসিদ লাগবে। তারপরে হচ্ছে যে আবেদনটা করার নিয়মটা কীভাবে, হ্যাঁ, মেন হচ্ছে যে আপনি আবেদনটা কীভাবে করবেন এবং কীভাবে আপনি ডাউনলোডটা করবেন। উপবৃত্তি আবেদন করার জন্য কোনো অনলাইনে আবেদন করতে হবে না, সরাসরি একটি আবেদন ফর্ম প্রদান করা হবে এবং সেখান থেকে কিন্তু আবেদন আপনি করতে পারবেন। 4 পৃষ্ঠার সমন্বিত এই আবেদন ফর্মে শিক্ষার্থীদের বিভিন্ন তথ্য চাওয়া হয়েছে এবং এই সকল তথ্য সঠিকভাবে দেওয়া হলে শিক্ষার্থীর আবেদন গ্রহণ করা হবে। এবং যে সকল শিক্ষার্থী আবেদন করতে চায় তারা কিন্তু নিচে দেওয়া, আমি আপনাদের যে সুবিধার জন্য আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে কিন্তু মূলত ঢুকে কিন্তু সেটা ডাউনলোড করে মূলত আপনি যে কলেজে আপনি পড়েন সেই কলেজে সেটা ফিল আপ করে দিয়ে দিবেন। দেওয়ার পর কিন্তু মূলত তারা এখান থেকে আইডেন্টিফাই করবে, আইডেন্টিফাই করার পর তারা দেখবে যে আপনাকে দেওয়ার মতন যদি হয় তাহলে কিন্তু তারা অবশ্যই আপনাকে উপবৃত্তি দিবে। ঠিক আছে, এখন যে আপনারা যে উপবৃত্তির টাকাটা কীভাবে দেবেন, যে টাকাটা কিন্তু মূলত যে নগদের মাধ্যমে কিন্তু আপনার টাকাটা কিন্তু দিতে হবে। ঠিক আছে, আমি বলবো যে আপনি যে যে কলেজে পড়েন না কেন সেই কলেজের সাথে এরা কিন্তু অনেক কলেজে কিন্তু সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে যে আবেদনপত্র দেয়, সেই আবেদনপত্র কিন্তু অনেক কলেজ কিন্তু তারা ডাউনলোড করে রেখে দেয়। রাখার পর যখন আপনি কলেজে যাবেন, সেই কলেজ থেকে কিন্তু মূলত সেটা কিন্তু আপনি আনতে পারবেন। হ্যাঁ, বা অথবা কলেজে থাকা অবস্থায় আপনি সেটাকে ফিল আপ করে তাদের কাছে আবার জমা দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। অথবা আপনি চান যে আপনি কলেজে না গিয়ে আপনি সেটা আগে ডাউনলোড করবেন, ডাউনলোড করে বাসায় সেটা ফিল আপ করে নিয়ে জমা দেবেন, তাও কিন্তু পারবেন। আপনারা যদি চান যে সেটার বাই আমি এখানে দেখতে পাচ্ছেন আমি সরাসরি তাদের ওয়েবসাইটে আছি, কারণ এই ওয়েবসাইটের যে লিঙ্কটা আমি আপনাদের প্রথম কমেন্ট বক্সে কিন্তু দিয়ে রাখবো কপি করে, যাতে আপনারা যদি সরাসরি সেই লিঙ্কে যদি প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে যাবে। আসার পর নিচে দেখতে পারবেন, ঠিক আছে। এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা কিন্তু সেটা ফিল আপ করে আপনি যে কলেজে পারেন সেই কলেজে জমা দিয়ে দেবেন। আশা করি বুঝতে পারছেন। তারপর যদি না থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দেবেন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আপনার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই ধরনের নিত্য নতুন অল এডুকেশন আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।